মাচাং পার হবার সময় কি এমন হলো যে আমার বাবাকে অর্ধেক রাস্তা থেকে আমাদেরকে নিতে আসতে হলো, এবং এই মাচাংটা কোথায় আর আমরা একে অপরে হাত ধরে কেন যাচ্ছিলাম সম্পূর্ণ কিছু দেখতে পাবে এই ভ্লগে। মাচাংটা কোথায় আছে এবং এটা কোন নদী সব কিছু বলবো এই ভ্লগে, তোমরা সম্পূর্ণটা দেখবে। আমরা যাচ্ছিলাম আজকে ভোজ খেতে, আমি, আমার বাবা আর এই যে আমার পিছন দিকে আমার মা, সবাই মিলে যাচ্ছিলাম ভোজ খেতে নধাপাড়া, মানে ওটা হচ্ছে আশাপুরের সাইডে। এই যে আমার দাদারাও যাচ্ছিলো, আমার দাদা আছে, আমার দাদার মেয়ে, আমার বৌদি, সবাই মিলে যাচ্ছিলাম আজকে ভোজ খেতে। মানে আমার দাদার শ্বশুর বাড়ি, আমার সন ভাই লাগে, তার বিয়ে, আমার দাদার শালার বিয়ে। তারপরে পেট্রোল পাম্পে তেল ভরে নিয়ে সবাই মিলে অপেক্ষা করছিলাম যে সবাই একসঙ্গে হবো। আমার বাবারা যেহেতু সবাই একসঙ্গে যাচ্ছিলাম ভোজ খেতে কিনা, তা আমার এইদিকে আমার বৌদিকে বলছে হাই করো। তারপরে আমার বাবারাও চলে আসলো আর সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আশাপুর নদীর ঘাট, মানে যখন জল কম থাকে তখন ঘাট দিয়ে পার হতে হয় এবং যখন জল বেশি থাকে তখন নৌকা দিয়ে পার হয়। মানে আশাপুর থেকে আরেকটু ভিতরে যেতে হয় যেখানে আমরা যাচ্ছিলাম ভোজ খেতে। তো আমরা সবাই মিলে নেমে যাচ্ছিলাম, বাইক আগেই চলে গেছে, আমার বাবা আর আমার দাদা বাইক নিয়ে, আমরা হেঁটে হেঁটে মাচাং পার হচ্ছিলাম। যেহেতু কোনোদিনও মাচাঙে উঠিনি তাই প্রথমবার মাচাঙে উঠে এত ভয় লেগেছে।
আর দেখছি এখানে জলও বেশ হয়ে গেছে এবং যাওয়ার সময় তো গাড়িগুলো
মাচাংটা প্রচণ্ড দমদম করে আর প্রচণ্ড হাওয়া, আর চলে যাচ্ছে, কিন্তু আমরা তো কোনোদিনও মাচাঙে উঠিনি আর আমার মাও কোনোদিনও মাচাঙে ওঠেনি, তো আমাদের একটু একটু ভয় লাগছিলো মাচাঙে উঠতে, তাই আমরা আস্তে আস্তে করে যাচ্ছিলাম, মাচাং পার হচ্ছিলাম। আর তার মধ্যে দেখছি প্রচণ্ড হাওয়া আর জলটিকে দেখতে পাচ্ছ, কত দেখেই ভয় লেগে যাচ্ছে, মনে হয় যে কখনো যদি ভেঙে টেঙে পড়ে যায়। আমরা ঠিকভাবে সাঁতার জানি না আর কোনোদিনও এরকম মাচাঙও পার হয়নি, তাই আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। আর জলটা দেখতে পাচ্ছ, ভাবি যে কোনো রকম যদি মাচাং ভাঙে পড়ে যায় তো কী অবস্থাটা হবে। তাই বলে আমার বাবা দেখতে পাচ্ছে যে আমরা আর মধ্য রাস্তা থেকে আর যেতে পারছি না, ভয়ে আটকে গেছি। তখন আমার বাবা দূর থেকে আমাদেরকে আনতে আসছে যে আমরা যেতে পারছি না। আর তারপর আমার বাবা আমাদেরকে আস্তে আস্তে একে অপরে হাত ধরে নিয়ে আমরা আস্তে আস্তে করে মাচাং পের হলাম। ভাবলাম যে আর মনে হয় এই মাচাঙে আর জীবনে উঠবো না, এত ভয় লাগছে, মনে হচ্ছে জীবনটা ওখানেই শেষ হয়ে যাবে, আর যেতে পারছি না। তারপরে কোনো রকম করে আস্তে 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 করে এগিয়ে আসলাম। এই যে আমি দেখতে পাচ্ছ আমিও পার হয়ে গেলাম, আমার বাবাও পার হয়ে গেলো, আর পিছন দিকে আমার বৌদি আর আমার দাদার মেয়েও আস্তে আস্তে করে পার হয়ে আসলো। তারপর তোমাদেরকে পিছন দিক দিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে কোন ঘাট, মানে ওই ঘাটটা যে ঘাটটা থেকে আমরা আসলাম সেটা হচ্ছে আশাপুরের ঘাট, আর এই ঘাটটা হচ্ছে নধাপড়ার ঘাট। মানে নধাপড়া মানাইনগর থেকে কে কে আছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং এই ঘাটটা কে কে পার হয়েছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমরা কে কে সাঁতার কাটতে জানো অবশ্যই আমাকে বলবে। ঘাট পার হয়ে তারপরে আমরা চলে আসলাম ভোজবাড়িতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের রাস্তা বলে এত ধুলা, এত ধুলোর মধ্যে যেতে হলো আমাদেরকে বলার শেষ নেই। যেতে যেতে দেখি আমাদের আরও দাদাদের দেখা, তারপর সবাই মিলে একসঙ্গে ভোজ খেতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভোজের প্যান্ডেল। তারপর ভোজ টোজ খেয়ে নিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম নৌকা দেখতে। তারপরে নৌকা দেখতে গিয়ে তো দেখছি যে আমার দাদারা আমাদের থেকে অনেক বড় হতে পারে, কিন্তু তারাও দেখছি ছোট বাচ্চার মতো নৌকাতে ফটোশ্যুট করতে গেছে এবং ভিডিও বানাতে চলে গেছে সবাই মিলে। আর তার সঙ্গে ছিল ছোট ছোট বাচ্চারা। এই যে দেখতে পাচ্ছ, আমাদের গ্রামের মানুষ কোনোদিনও নৌকায় ওঠেনি বলে সবাই মিলে ভিড় জমাই লেছে। এই বলছে নৌকায় উঠবে, ওই বলছে নৌকাতে উঠবে, তাই সবাই মিলে নৌকাতে উঠে গেলাম। আমার মাও ফার্স্ট টাইমে নৌকাতে উঠলো, আর আমি হয়তো একবার উঠেছিলাম, তো 2-3 বছর আগে হয়েছে হয়তো উঠেছি, হয়তো তার আগে উঠিনি। তারপরে দেখতে পাচ্ছ সবাই মিলে নৌকাতে বসে কি এনজয়, বলছি কতদিন পর নৌকাতে ওঠা। আর আমরা যেখানে ভোজ খেতে গেছিলাম তার পাশেই ছিল নদীটা, তাই বলে সেখানে দেখছি একটা নৌকা ছিল, তাই সবাই মিলে নৌকাতে উঠে গেলাম। এবং নৌকাতে দেখতে পাচ্ছ এই জল নাড়ছি, একটু এনজয় করলাম, এনজয় টেনজয় করে ঘুরে বেশ ভালোই লাগলো। অনেকদিন পর নৌকাতে ওঠা হলো, আর ফ্যামিলিকে নিয়ে এসে এরকম কোথাও যাওয়া হয়নি, তাই বলে ঘুরে টুরে সবাই আসলাম, বেশ এনজয় লাগলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ আস্তে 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 যাচ্ছিলাম আমরা নৌকাতে করে ঘুরতে, ঘুরে টুরে নেওয়ার পরে তারপরে নেমে গেলাম নৌকা থেকে। আর আমার মাও তো দেখছি ছোট বাচ্চার মতো নৌকাতে উঠে গেছে, নৌকাতে উঠিয়ে সবাইকে ভিজিয়ে দিল জল দিয়ে, একে ওকে জল দিয়ে ভিজাচ্ছে সবাই। মাচাং দিয়ে আসার সময় তো একটু ভয় লাগছিলো, তাই আমার বাবা দাদারা বললো যে যাওয়ার সময় মাধবপুর হয়ে যাব, কিন্তু দেখছি যে এখনও সন্ধ্যা আছে, আর মাচাং দিয়ে গেলে একটু সময়টা কম লাগে, আর রাস্তা দিয়ে আসলে মানে ঘুরে আসলে একটু সময়টা বেশি লাগে, তাই সবাই মিলে মাচাং দিয়ে পেরোলাম। মাচাঙে এসে আবার ভয়, সন্ধ্যার সময় জলটাও খিলিবিলি করছে, আর হাওয়া, আর বেশি লোক যাতায়াতও করছে না, দেখেও ভয় লেগে যাচ্ছে। আমি ভাবলাম এবার কোনো রকম করে মাচাংটা পার হয়ে যায়, আর দ্বিতীয়বার আর মাচাঙে আসবো না, যতই লেট হোক না কেন কোনো কাজ থাকলে সেটা দিয়েই ঘুরে যাব, মানে রাস্তা হয়ে। তারপরে আস্তে আস্তে করে মাচাংটা পার করে বাড়ি ফিরে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমাদেরকে মাচাঙে উঠতে ভয় লাগে নাকি অবশ্যই জানাবে।